হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি আবারও চলে আসলাম আমার নিউ ব্লগ নিয়ে। তো আমি আপনাদের মধ্যে শেয়ার করবো আমাদের একটা গরুর ফার্ম আছে, ওইটার ব্যাপারে আপনাদের কাছে আমি আজকে শেয়ার করবো। আর ওখানে অনেক ভালো মানের অনেক গরু আছে, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে।
আসলে যাচ্ছি গরুর
ফার্মে আপনারা আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। এই আমি এসে পড়েছি আমাদের গরুর মাঝে। তো আমি আপনাদেরকে দেখাই আমাদের কি কি কালেকশন আছে গরুর, এমনকি দেশি গরু আছে। একটু প্রাকৃতিকভাবে আমাদের গরুকে আপনার খাওয়ানো হয়, কোনো ফিট, কোনো ওষুধ, এমন কোনো কিছু আমাদের খাওয়ানো হয় না। তা আশা করি সবারই পছন্দ হবে। তা আপনারা কেউ যদি আমাদের গরু দেখে ভালো লাগে, আমাদের ভিডিওর উপরে নাম্বার, নাম, ঠিকানা সব কিছু দেওয়া থাকবে। আপনারা চাইলে আমাদের সাথে মোবাইলের মাধ্যমে যোগাযোগ করে পছন্দ যদি হয় ওটা মোবাইলের মাধ্যমে বলতে পারবেন, এমনকি চাইলে আপনি সরাসরি এসে দেখে তারপর আপনি আমাদের গরু দেখে তারপর আপনি চয়েস করতে পারবেন। আমি দেখাই আপনাদেরকে, আপনি দেখুন। লামিন দিকে দেখেন, আমাদের কাছে অনেক সুন্দর গরু আছে, আসলে মানুষ পছন্দ করার মতো গরু আছে আর কি। আসলে সবাই চয়েস করবে গরু।
না ভাই, কুবায়া বাদ শেষ করা করে ছেড়ে দে।
আসলে জায়গা একটু তো একটু বড় গরু তো ভয় লাগে, আসলে কখন লাথি দিয়ে ফেলে, ওইটার জন্য। আমাদের গরু খাচ্ছে, দেখুন আপনারা। আসলে খাওয়ার সময় ডিস্টার্ব করতেছি তো, এই জন্য ওরা খুব মাথা লাড়তেছে। এর মধ্যে আপনাদের কাছে একটা গরু দেখাবো আমি। সে গরুটা হলো আসলে খুব মজার গরু, এর নামটা একটু আনকমন নাম। দেখেন কত সুন্দর, আসলে চয়েস করার মতো গরু আর কি।